তো আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যে বড় আপডেটটা আসছে সেটা বেসিক্যালি বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশে কিন্তু খুবই ভয়াবহ এবং ইনসেন পরিস্থিতি এখনও অবধি যেটা জানা যাচ্ছে, প্রায় 30 দিনের মধ্যে, মানে এক মাসের মধ্যে, এই পূর্ববর্তী যে এক মাস গেছে বা এই যে এক মাস যেই মাসটা চলছে আর কি, সেই মাসের 30 দিন, মানে জাস্ট 30 দিন কমপ্লিট হয়েছে। এই যে ঝামেলা অশান্তির যে পিরিয়ডটা চলছে, এই ঝামেলা অশান্তির 30 দিন কমপ্লিট হওয়ার মধ্যেই কিন্তু প্রায় যেটা জানা যাচ্ছে প্রায় 380টা মহিলাকে কিন্তু ধর্ষণ করা হয়েছে এবং তাদের দেহ বিভিন্ন জায়গা থেকে মাথাহীন, মানে মুন্ডুহীন অবস্থায় উদ্ধার করা হচ্ছে, মানে খুঁজে পাওয়া যাচ্ছে। আর কিছু কিছুদের তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো এই রিপোর্টগুলো সামনে আসছে। আর তাছাড়া যে রিপোর্টটা সবথেকে বড় আপডেট আমরা যেটা জানতে পারছি, সেটা নিয়ে আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু আমি ভাবলাম যে ওর গুরুত্বটা অনেকটা বেশি বা ওটাকে ভিত্তি করে বাংলাদেশের ওপর কিন্তু ভারত রিটালিয়েট করতে পারে। তো সব জায়গায় আর্টিকেল এক্সপোজ হচ্ছে, তো আমি ভাবলাম আমিও একটা ভিডিও বানাই। তো বেসিক্যালি যেটা হয়েছে সেটা হচ্ছে কুচবিহারের একটা জায়গা, মানে কুচবিহারের মেথেলিপোতা বলে একটা জায়গা আছে, যেটা কিন্তু রংপুরহাটের, মানে বাংলাদেশের রংপুরহাটের একদম সামনে অবস্থান করছে। এটা ভারতের টেরিটরিতে, মেথেলিপোতা যে জায়গাটা, রংপুরহাটটা কিন্তু বাংলাদেশের টেরিটরিতে। তো রংপুরহাট থেকে কিছু গরু পাচারকারী দুষ্কৃতীরা রাত্রিবেলা গরু পাচারের চেষ্টা করছিল। সেই সময় আমাদের বিএসএফের একজন জওয়ান, বেদ প্রকাশ নাম তার, তিনি বাধা দিতে যান। এবার তিনি যখন বাধা দিতে যান তখন তারা দৌড়ে পালিয়ে, মানে ফেন্সিং পার করে পালিয়ে যেতে চায়, মানে যারা স্মাগলার ছিল তারা ফেন্সিং পার করে বাংলাদেশে চলে যেতে চায়। তো তাদেরকে চেস করার সময়, তাদেরকে চেস করার জন্য যখন আমাদের জওয়ান ওই পারে যায়, তখন কিন্তু ওকে বিজিবি, মানে বাংলাদেশ বর্ডার গার্ড, তারা কিন্তু ওকে ডিটেন করে নেয়, ডিটেন করে নেয় অ্যাজ আ ইনফিল্ট্রেটার, মানে ও বর্ডার যেহেতু ক্রস করেছে সেই জন্য ওকে ডিটেন করে নেওয়া হয়। এবং এখনও অবধি বাংলাদেশের সাথে অনেক কটা ফ্ল্যাগ মিটিং কিন্তু ইন্ডিয়ান আর্মির হয়ে গেছে, মানে বিএসএফের হয়ে গেছে। তা সত্ত্বেও কিন্তু ওদের তরফ থেকে কোনো রকম নেগোসিয়েশন বা কোনো রকম কোঅপারেশনের কিন্তু কোনো রকম মেন্টালিটি বা কোনো রকম প্রভাব কিন্তু দেখা যাচ্ছে না যে ওরা কোনো রকম কোঅপারেশন করতে চায়, জওয়ানটাকে ফেরত দিতে চায়, এরকম কিন্তু কোনো দেখা যাচ্ছে না। এবার এই সব কিছুর পরে একটা কথা বলে রাখি যে বাংলাদেশ ডিপ্লোম্যাটিক্যালি বহুত পিছিয়ে এবং মানে বলা যায় এশিয়াতে সবথেকে ক্ষুদ্রতম দেশ, ঠিক আছে, মানে শক্তির দিক থেকে এবং সব দিক থেকে। হয়তো জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বোম ফাটিয়েছে, কিন্তু বাকি ইকোনমি এবং সব কিছুর দিক থেকে কিন্তু বাংলাদেশ যেরকম 2024-এর শুরুতে যেরকম এশিয়ার সবথেকে গ্রোয়িং এবং ডেভেলপিং নেশন ছিল, ঠিক সেরকমই আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশ কিন্তু পাকিস্তানের নিচে বাংলাদেশের জিডিপি আস্তে আস্তে যাচ্ছে। এবার এই সব কিছু করার আগে বাংলাদেশের আবার যেটা শোনা যাচ্ছে যে নর্থ ইস্টের করিডোরে কিন্তু জামাত, যে বাংলাদেশের যে জামাতের সংগঠনটা আছে, তারা কিন্তু নর্থ ইস্টের করিডোরে একটা জমায়েতের ডাক দিয়েছে, এটাও জানতে পারা যাচ্ছে। এই ঘটনার পরে ইন্ডিয়াও কিন্তু ইন্ডিয়ার তরফ থেকে এটা জানিয়েছে যে বিএসএফ কিন্তু প্রচণ্ডভাবে রিটালিয়েট করবে এবং যেটা আমরা জানতে পারছি যে মেঘালয় অলরেডি বিএসএফ রিটালিয়েট করেছে এবং দুজনকে কিন্তু মেরেও দিয়েছে। তো আর সবথেকে বড় কথা, যদি এই জওয়ানটা 48 ঘন্টার মধ্যে বা 72 ঘন্টার মধ্যে ভারতের কাছে ফেরত না আসে, যে বিএসএফের জওয়ানটাকে বিজিবি ডিটেন করে রেখেছে, তাহলে কিন্তু ভারত বাংলাদেশের ওপর রিটালিয়েটারি অ্যাকশান নিতেই পারে। যদিও রিটালিয়েটারি অ্যাকশান না নেয়, তো তবুও বিভিন্ন ধরনের ট্রেড যেগুলো আপাতত বাংলাদেশের সাথে চলছে জলপথে, স্থলপথে তো অলরেডি সব বন্ধ হয়ে গেছে, জলপথে যেগুলো চলছে বা যেগুলোকে খোলা রাখা হয়েছে যে মাধ্যমগুলোকে, সেগুলো কিন্তু ধীরে ধীরে ভারত কোল্যাপস করা শুরু করবে। আর এটা কিন্তু মানে এটা ভারতকে ডিপ্লোম্যাটিক ওয়েতেই হ্যান্ডেল করতে হচ্ছে, তার কারণ না হলে ওখানের যে মাইনরিটি রয়েছে তাদের ওপর প্রচণ্ড পরিমাণ অত্যাচার হচ্ছে। ভারত যদি এখন মানে অপারেশনালি কোনো অ্যাকশান নেয় বা আর্মিকে পাঠানো হয় বা আর্মির দ্বারায় কোনো অ্যাকশান নেওয়া হয়, তাহলে ওখানের যারা মাইনরিটি আছে তারা কিন্তু ওখানের মেজরিটি বা ওখানের যে মব লিঞ্চিং হচ্ছে সেই মবের দ্বারা খুব করে প্রতারিত এবং লাঞ্ছিত হবে। এখনও হচ্ছে, এরকমটা নয় হচ্ছে না, এখন হয়তো টাকা চাওয়া হচ্ছে, তখন হয়তো ডাইরেক্ট তাড়িয়েই দেওয়া হবে বা হয়তো জমি বাড়ি কেড়েই নেওয়া হবে। তো এরকম হচ্ছে, এখন যারা টাকা দিতে পারছে না তাদের মেয়েদেরকেও তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই ধরনের ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটছে, অহরহ ঘটছে। এবং সবথেকে সেন্সিটিভ যে জায়গাটা কুচবিহারের, যেখানে আমাদের জওয়ান চেস করতে গিয়ে বিজিবির কাছে ডিটেন হলো, সেখানে কিন্তু এটাই মানা হচ্ছে যে আরও তৎপরতা আর মানে আর্মি তৎপরতাকে আরও বেশি জোরদার করা হবে। এবং আমি যেটা জানতে পারছি যে মিজোরামে কিন্তু আরও একটা মানে 3টে ক্যাম্প অলরেডি মিজোরামে তৈরি হয়েছিল, আরও একটা ক্যাম্প কিন্তু বাংলাদেশ বর্ডারের সাথে মিজোরামে তৈরি করা হচ্ছে, মানে চার নম্বর আর্মি ক্যাম্প তৈরি হচ্ছে। আর এই ক্যাম্পগুলো কিন্তু রিটালিয়েটারি ক্যাম্প, এই ক্যাম্পগুলো এরকম নয় যে পেট্রোলিংয়ের জন্য বা রক্ষণাবেক্ষণের জন্য, এই ক্যাম্পগুলো কিন্তু বেসিক্যালি যুদ্ধের আগে তৈরি হয়ে থাকে। তো আমরা বেসিক্যালি যেটা দেখতে পাচ্ছি যে একটা মানে ইনসেন পরিস্থিতি, এই ইনসেন পরিস্থিতিতেও আমাদের রাজ্যের যে রাজ্য সরকার আছে সে কিন্তু এখনও এসআইআর এসআইআর করে চিল্লে যাচ্ছে। এবং যে শুধু এসআইআর এসআইআর করে চিল্লে যাচ্ছে তা নয়, বিএসএফের প্রতি তাদের যে একটা দুস্থ ভাবাপন্ন মনোভাব ছিল, সেই মনোভাবটাকে কিন্তু এখনও লোকের মধ্যে স্প্রেড করতে চাইছে। মানে এইরকম ঘটনা ঘটে যাওয়ার পরও, বিএসএফের সাথে এরকম ইনসার্জেন্সি ঘটে যাওয়ার পরও বাংলাদেশ থেকে লোক ঢুকে বিএসএফের সাথে স্মাগলিং করছে এবং বিএসএফ তখন তাকে চেস করতে যাচ্ছে, তখন বিজেপি তাকে ডিটেন করে নিচ্ছে। এরকম ঘটনা ঘটে যাওয়ার পরও আমাদের রাজ্যের যে রাজ্য সরকার আছে সে কিন্তু কখনো বিএসএফের কাজের তারিফ করবে না বা বলবে না যে বিএসএফ ভালো কাজ করে বা কাজ করার চেষ্টা করছে, অ্যাটলিস্ট রাজ্য সরকারের প্রশাসনের থেকে। কারণ ভোটের জন্য যে ভোট ব্যাংকের দরকার হয় সেই ভোট ব্যাংক কিন্তু বর্ডারের সাইডের গ্রামগুলোতে অলরেডি অবস্থান করছে এবং যারা কিন্তু ওই ভোট ব্যাংকগুলো প্রত্যেকে, যারা ভোট ব্যাংক অবস্থান করছে সেই ভোট ব্যাংকগুলো প্রত্যেকে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট নিয়ে বেঁচে থাকে, যারা বিএসএফকে মানুষ বলে মনেই করে না, বিএসএফ বলে মনেই করে না, তাদের জন্যই তো তৃণমূল এই ধরনের মানে যে রাজ্য সরকার আছে সেই পার্টি এই ধরনের চেষ্টা করে থাকে।
ওই পার্টিকুলার ভোট ব্যাঙ্কগুলোর জন্যই সরকার কিন্তু বিএসএফ বিরোধিতা করে থাকে এবং রাষ্ট্র বিরোধিতা করে থাকে। আর ওইখানে যে ভোট ব্যাঙ্কগুলো আছে তাদেরকে দিনের পর দিন অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টে মানে ফুলিয়ে ফাঁপিয়ে তোলা হচ্ছে। তারপরে যে বিস্ফোরণটা ঘটবে তার জন্য তখন কোনো রাজ্য সরকার থাকবে না, তখন রাজ্য সরকার হাত তুলে দেবে, বলবে না না আমরা এরকম ইনসার্জেন্ট পরিস্থিতি কী করে সামলাতে পারি, এর জন্য তো আর্মি দরকার আছে। তখন আর্মির দরকার পড়ে যাবে। আর এখন যখন আর্মি রয়েছে তখন আর্মিকে যেভাবে পারছেন সেভাবে অসহযোগিতা করছেন, আর্মিকে আর্মির কাজ করতে দিচ্ছেন না। তৈরি থাকুন। দেখছেন তো পাশের নেইবার কান্ট্রিতে এরকম পরিস্থিতি হচ্ছে, লোককে গাছে বেঁধে জ্বালিয়ে মারা হচ্ছে। তৈরি থাকুন। যা মানুষ অ্যাকচুয়ালি যদি কোনো মানুষ তার কমিউনিটিকে বাঁচাতে বা ইউনাইটেড হতে ভুলে যায় বা লড়তে ভুলে যায়, তাহলে তার কমিউনিটি ধীরে ধীরে ধ্বংসের পথে পরিচালিত হয়। যেরকম বাংলাদেশে আজকে আমরা বাঙালি হিন্দুদের অবস্থা দেখতে পাচ্ছি। কারণ বাঙালি হিন্দুরা যদি 1980 সাল থেকে তাদের হাতে অস্ত্র তুলে নিত বা তারা লড়ার কথা, রিটালিয়েট করার কথা ভাবত, তাহলে আজকে এই দিন উপস্থিতি হতো না। আজকে 30 দিনে 380টা মেয়েকে রেপ হতে হয়েছে এবং তাদের বডি অবধি খুঁজে পাওয়া যাচ্ছে না। এক একটা গ্রাম, এক একটা মেয়েকে এক একটা গ্রাম মিলে রেপ করেছে। মানে এই তো আমি স্পিচলেস। আমি ভিডিওটা যে বানাচ্ছি, আমি একদিন পরে ভিডিও বানাচ্ছি, তার কারণ হচ্ছে আমার এইসব নিয়ে কথা বলতে গিয়ে খুব ক্ষোভ প্রকাশিত হয়ে যাওয়ার ভয়ে আমি ভিডিও বানাই না। আর সত্যি কথা বলতে ক্ষোভ আছে মনে, ক্ষোভ মনে আছে। তার কারণ হচ্ছে যেরকমভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমাদের কমিউনিটির মানুষেরা আক্রান্ত হচ্ছে এবং দিনের পর দিন কোনো রিটালিয়েশন হচ্ছে না, সমাজ এবং সিস্টেম পুরো চুপ হয়ে রয়েছে, ঠিক আছে। চুপ বলতে সোশ্যাল মিডিয়ার প্রতিবাদটা কোনো প্রতিবাদ নয়। প্রতিবাদ এমন করতে হবে আইডিওলজিকে ধ্বংস করে দিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে। তার উপরে তো আমাদের দেশেও এরকম ঘটনা আমাদের সাথে অহরহ ঘটে থাকে। আমাদের যেখানে 80%-এর মেজরিটিতে আমরা রয়েছি আমাদের দেশে, সেখানেও কিন্তু হিন্দু জেনোসাইড আমরা দেখতে পাই। 4 বছর, 5 বছর, 10 বছর অন্তর অন্তর কিন্তু হয়ে থাকে। কিন্তু অন্য কোনো মাইনরিটির সাথে এরকম কিন্তু কিছু হয় না। হ্যাঁ, শিখদের সাথে হয়েছে, তাও আবার কারা করেছে? আমাদেরই লোকেরা। মানে আমাদের লোকেরা এসব পারে নিজেদের মধ্যে ঝামেলা করতে, কিন্তু যখন ইউনাইটেড হওয়ার কথা আসে তখন নাকি এদের পিলে চমকে যায়। এটা চিন্তা করতে থাকে ক্ষমতা কার হাতে থাকবে, শক্তি কার হাতে থাকবে, পয়সা কার হাতে থাকবে। আরে ভাই, কিসের পয়সা, কিসের শক্তি? আফগানিস্তানের লোকেদের 300-400 কোটি টাকা করে ছিল, তারা ওইসব সম্পত্তি ফেলে পালিয়ে আসতে হয়েছে। আফগানিস্তানে যেসব হিন্দু পড়েছিল লাস্ট যখন তালিবান দখল করলো 2021 সালে, তখন ওদের কাছে 300-400 কোটি টাকার সম্পত্তি ছিল এক একজন হিন্দুর কাছে, মাইনরিটির কাছে। তারা কিন্তু সব ফেলে পালিয়ে এসছে। আপনার পয়সাকে যদি আপনি সিকিউরিটির কাজে ইউটিলাইজ করেন তবেই আপনার পয়সা আপনাকে বাঁচাবে, অথবা নয়। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে ভয়েস অফ Rudra র পাশে থাকুন। আর সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। নতুন যা আপডেট আসবে আমি জানাতে থাকবো।